কেশবপুর কলাগাছি বাজারে বিএনপির আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে তৈরিকৃত মঞ্চ ভাঙচুরের অভিযোগ উঠেছে। সূত্রে জানা গেছে, সুবলকাঠি ইউনিয়নের যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে একটি মঞ্চ তৈরি করা হয়। আগের দিন রাত্রে কে বা কারা ওই মঞ্চ এবং স্থানীয় একটি পাঠাগার ভাঙচুরের অভিযোগ তুলেছে।
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আমাদের কালকে রাত্রে জানানো হয় যে এখানে সকাল 10টা থেকে প্রোগ্রাম। ইতিমধ্যে আমরা ভোর রাত্রে সংবাদ পাই যে কে বা কারা, অর্থাৎ আওয়ামী লীগ সন্ত্রাসী, যেটা 5 তারিখের পরে যাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখেছি, আজকে তারাই এখানে আমাদের এই কার্যকলাপ করে আমাদের এই সমাবেশকে পণ্ড করে দিয়েছে। আজকে ক্লাবের সামগ্রী, খেলাধুলার সামগ্রী সমস্ত কিছু ভেঙে চুরে দুষ্ট একদম ধূলিসাৎ করে দিয়েছে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আমরা তাদের 5 তারিখের পরে যাদের মদত দিয়েছি, আজকে তারাই আমাদের মাথায় উড়ে আজকে আমাদের মারধর করতেছে ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত কার্যকলাপ করতেছে তা এটা ক্ষমার অযোগ্য। আমি আইনের কাছে যথাযথ মানে সম্মানের সাথে আমি তাদের কাছে দাবি জানাচ্ছি, এই দৃষ্টান্তমূলক অপরাধ, এই যে অপরাধ করতেছে ক্ষমার অযোগ্য অপরাধ, এই অপরাধের শাস্তি জানাচ্ছি তাদের।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমাদের আজকের কর্মসূচি ছিল পূর্ব ঘোষিত। আমরা গতকালকে এখানে আমাদের স্টেজ করা ছিল, আমাদের চেয়ার ট্যায়ার নিয়ে ব্যানার ট্যানার করা ছিল, আমরা প্রস্তুতি গ্রহণ করছিলাম। গতকাল রাতে আওয়ামী সন্ত্রাসী বাহিনী হামলা করে আমাদের ক্লাবের সব আসবাবপত্র, তারপরে হইলো মাইক টাইক ছিল, সব ভাঙচুর করেছে, আমাদের ব্যানার ছিঁড়ে দিয়েছে, চেয়ার টেয়ারগুলো সব ভেঙে দিয়ে গেছে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভায় আগামীকাল বিকাল যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজনে সমস্ত ইউনিয়ন বিএনপিকে আমরা দাওয়াত দেয়, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সমস্ত কর্মীকে আমরা দাওয়াত দেয়। এই কলাগাছি পল্লী উন্নয়ন ক্লাবের এই মাঠ প্রাঙ্গণে আমাদের আজকের এই আলোচনা সভা হওয়ার কথা ছিল। গতকাল রাতে আওয়ামী লীগ সন্ত্রাসী ও মৎস্যজীবী লীগের যে সন্ত্রাসী যে বাহিনী আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই ক্লাবের একটা পল্লী উন্নয়ন পাঠাগার ক্লাব, এই ক্লাবের যত জিনিসপাতি আসবাবপত্র ভাঙচুর করে এবং আমাদের যে আজকের এই যে ব্যানার, আমাদের যে ব্যানার ছিঁড়ে আমাদের এই আন্দোলনকে তারা আজকের এই প্রোগ্রামকে নষ্ট করে সন্ত্রাসী বাহিনী নষ্ট করে দিয়ে তারা নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি এই সন্ত্রাসী বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তি ও বিচার পুলিশের অধীনে এর আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমি জি এম মহিউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 8 নম্বর সুবলাকাটি ইউনিয়ন শাখার সভাপতি।
সম্মানিত উপস্থিতি, গতকাল আমাদের একটি আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছিল। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিন অঙ্গ সংগঠনের সমন্বয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পর আজকে একটি আলোচনা সভার আয়োজন ছিল। সেই আলোচনা সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের এখানে উপস্থিত থাকার কথা ছিল। সেভাবে সকল লোকের উপস্থিতি এখানে সম্পন্ন, সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে গত রাত্রে কে বা কারা আওয়ামী লীগ, আওয়ামী দুর্নীতি, যারা দুষ্কৃতিকারী আছে তারা এই সমাবেশকে পণ্ড করে দেওয়ার জন্য গত রাতে তারা এখানে চেয়ার, টেবিল, আসবাবপত্র, যাবতীয় ক্লাবের সকল আসবাবপত্র এবং এর ব্যানার, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যে ব্যানার ছিল সেই ব্যানারগুলো, ব্যানার ফেস্টুন সব ছিঁড়ে ফেলেছে এবং এখানে এই প্রোগ্রাম যাতে নস্যাৎ হয় যাবতীয় কর্মকাণ্ড চালিয়ে গেছে। এই মতো অবস্থায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই দুষ্কৃতিকারী, আওয়ামী দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, তাদের গ্রেপ্তার এবং বিচারের আহ্বান জানাচ্ছি।